গত কুড়ি মে ফিশারি কলেজের সামনে গাড়ির ধাক্কায় আহত হয় ডি লিঙ্গারাজ পাত্র নামের পিজি দ্বিতীয় বর্ষের ছাত্র। এই ঘটনায় অভিযুক্তকে আটক করা সহ একাধিক দাবি নিয়ে এসডিপিও মোহনপুর কার্যালয়ের সামনে একশো আট নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ফিশারি কলেজের ছাত্রছাত্রীরা। এ বিষয়ে অবরোধকারীরা জানায়, আগে একবার অভিযুক্তকে আটক করার জন্য দাবি রাখা হয়েছিল, কিন্তু সেই দাবি না মানায় অবশেষে বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয় তারা। তবে পরবর্তী সময় জানা যায়, ছাত্রছাত্রীদের দাবি এবং অভিযুক্তকে আটক করবে বলে আশ্বাস প্রদান করেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ।
অবরোধ করেছো?
আজকে আমরা গত কয়েকদিন আগে আমরা একজন স্টুডেন্ট পিজি সেকেন্ড ইয়ার পরে হ্যাঁ অনেক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কলেজের সামনে। আমরা পুলিশের কাছে এর আগেও আইছি কয়েকবার যে আমরা মেইন দাবি যে ব্যারিকেড দিতে লাগবো, আরো কয়েকটা দাবি আসলো, বাট পুলিশের থেকে কোনো পদক্ষেপ আমরা পাইছি না। তার লেগে আমরা তার এর আগে একদিন কয়ে গেছি, আজকে আমরা তার কাছে আবার আইছি। আমরা দাবি যতক্ষণ অব্দি না মানা হইব আমরা এদিক থেকে সরতাম না।
এই এই দুর্ঘটনার পরবর্তী সময়ে পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল আপনাদের?
পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে না, যার জন্য আজকে আমরা এদিকে আইতে বাধ্য হয়েছি। আমরা এর আগে একদিন তারা কইছি যে স্যার আপনারা পদক্ষেপ নেন, কিন্তু তারা কিচ্ছু করছে না। ব্যারিকেড বন থেকে শুরু করে একটা দাবি আমরা মানা হয়েছে না, যার লেগে আমরা বাধ্য হয়ে আজকে এদিকে আইতে আমরা বাধ্য হয়েছি। মানে এদিকে।